দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে, ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, হর হর গঙ্গে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা পুজো করা হয়। এই দিন গঙ্গা মর্তে অবতরণ করেছিলেন। এই দিনকেই দশহরা বলা হয়। বৈদিক যুগে দশহরা তিথি থেকেই বছর গণনা করা হতো, পণ্ডিতরা তাই মনে করেন। সেই কারণে ওই সময় দশহরা নববর্ষের মর্যাদা পেত। কথিত আছে, ভগীরথ যখন শঙ্খধ্বনি করতে করতে গঙ্গাকে নিয়ে আসেন, তখন গঙ্গা স্রোতে জহ্নুমুনির আশ্রম ভেসে যায়। জহ্নু ঋষি ছিলেন খুবই উগ্র স্বভাবের। তিনি ক্রুদ্ধ হয়ে গঙ্গার সব জল পান করে ফেলেন। গঙ্গার গতি থেমে যায়। তখন দেবতারা জহ্নুমুনির কাছে প্রার্থনা জানালেন গঙ্গাকে মুক্ত করার জন্য। অনেক পরে ঋষির মন গলল, কিন্তু উপায় কি? এরপরে তিনি তার জানুদেশ চিরে গঙ্গাকে মুক্ত করেন। জহ্নুমুনির কন্যারূপে গঙ্গার নাম হল জাহ্নবী। গঙ্গার ধারে বসলেও পাপমুক্ত হওয়া যায়। তাকে মনের দুঃখ এবং অপরাধ স্বীকার করলে তিনি মায়ের মতো অপরাধ ক্ষমা করে দেন। এই দিন গঙ্গা স্নান বড় পুণ্যের এবং সমস্ত পাপ ধুয়ে মুছে যায় এতে। মা গঙ্গাকে এই দিন ফল অর্পণ করুন এবং সেই সঙ্গে পয়সা বা কড়ি গঙ্গা মাকে নিবেদন করুন। গঙ্গা স্নান না করতে পারলেও বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করুন এই দিন। অনেকে এই দিন মনসা পুজোও করে থাকেন এবং অরন্ধন পালন করেন। উনান ধরান না, আগের দিনের রান্না করা খাবার গ্রহণ করেন। বাড়িতে গঙ্গা জল অবশ্যই রাখবেন। এদিন দরজার চৌকাটে অবশ্যই গঙ্গা জল ছেটাবেন। গঙ্গা জলের পাত্রকে প্রদীপ, ধূপ ও কর্পূর দিয়ে আরতি করুন। কলিযুগে একমাত্র তীর্থ গঙ্গা। স্কন্দপুরাণে তাই লেখা আছে, কলৌ গঙ্গৈব কেবলম। এই দশহরার দিন এই মন্ত্র বলে মা গঙ্গাকে প্রণাম জানান এবং শতকোটি কৃতজ্ঞতা জানান, যার কৃপায়, যার স্পর্শে, যার আশীর্বাদে আমরা ধরাধামে পাপমুক্ত, কলুষমুক্ত এবং সৌভাগ্যবান হতে পারছি। মা গঙ্গার প্রণাম মন্ত্র: নম সদ্যপাতক সংহত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে পরমাং গতিম।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।